আমাদের উপর থেকে যে আদেশ আসে সেটা একতরফাভাবে আসে না, এটা বিভিন্ন টেবিল ঘুরে আসে। তাই আমি এটার দায় সম্পূর্ণ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিব। এটা দায় আমি একপক্ষীয়ভাবে, এটা আমি একপক্ষীয়ভাবে কাউকে দায় দিব না। আমি কারো নাম বলবো না। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবার সামনে আসতে হবে, এটার বিচার চাই। সাংবাদিক ভাইয়ের মৃত্যু, ছাত্র জনতার মৃত্যু, আমার পুলিশ হত্যা, সব কিছু মিলিয়ে 11 দফা নিয়ে উনি সামনে আসুক, কারা গুলি করছে তাদের উনি অর্ডার দিছে, এটার বিচার আমরা চাই, সুষ্ঠু বিচার চাই আমরা, এটা তদন্ত চাই। আমরা চাই আমাদের পুলিশ ভাইদের উপর কে গুলি চালাইলো, আমাদের কে বাধ্য করলো, আমরা কেন মরলাম, জনগণ ছাত্রছাত্রী কেন মরলো, এটার তদন্ত হোক, এটা বিচার হোক, এটাই আমরা চাই। এই দাবি নিয়ে আমরা 11 দফাতে নামছি।
পুলিশের যতক্ষণ নিরাপত্তা না দিবে আমাদের সিনিয়র অফিসাররা, আমাদের আন্দোলন চলবে। এখানে আমরা কর্মবিরতি চলবে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ফ্যামিলি দায় দায়িত্ব, আমাদের নিজের দায় দায়িত্ব, আমাদের যারা সহকর্মী মারা গেছে তাদের বিচার হওয়ার না হওয়ার আগ পর্যন্ত আমরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি থাকবো।
আজকে 11 জন মারছে, অনির্দিষ্টকালে কর্মবিরতি, কর্মবিরতি। আচ্ছা, আপনাদের নতুন
আমরা এখানে আমাদের আগামীকালকে আমাদের রাজারবাগে আইজিপি স্যার ছিল, স্যারের সাথে সবাই বসছিল। আমরা কেউ এই দাবি মানে তাদের 24 ঘন্টার যে দাবি আমরা মানে নেই নাই। আমাদের দাবি লিখিতভাবে না হওয়ার আগ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। জনগণের পুলিশ হতে চাই, আমরা জনগণের কোনো এমপি মন্ত্রী কোনো সরকার চাকরি হতে চাই না। আমাদের দাবি যতক্ষণ না মানবো লিখিতভাবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা অসহায় পুলিশ, আমরা ছাত্রদের সাথে ছিলাম, আমাদের বাধ্য করা হয়েছে। আমরা কোনো ছাত্রদের মারতে চাই নাই। আজকে ছাত্ররা কেন মারলো, কেন যারা মারছে, যারা কালো টাকা ইনকাম করছে তারা সবাই পালিয়ে যাচ্ছে। আমরা যারা আছি, আমিও নিজেও আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারের সাথে ছিলাম, আমরা তাদের কাউকে পাই নাই, কিন্তু আমাদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো লোক ছিল না। এই পর্যন্ত আমাদের সিলেট জেলার যত দালাল আছে সবাই সবার মতো পালিয়ে গেছে।
দাবি হয়েছে গিয়া আমাদের পুলিশ সংস্কার চাই। আজকে নতুন গত 6 তারিখে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এভাবে আমরা চাই আমাদের ডিপার্টমেন্ট 5 তারিখে স্বাধীন হয়েছে। আমরা চাই আমাদের পুলিশ ডিপার্টমেন্ট সম্পূর্ণভাবে 1861 সালের সম্পূর্ণ আগের পুরাতন যত সংবিধান আছে আইন বাতিল করে নতুন করে পুলিশ সংস্কার চাই। এগুলো বন্ধ করতে হলে আগে আমাদেরকে পুলিশকে দলীয় মুক্তকরণ করতে হবে। আমাদেরকে স্বতন্ত্র বাহিনী হিসেবে, নিরপেক্ষ হিসেবে কাজ করতে হলে আগে দলীয় মুক্ত করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডার থেকে নিয়ে রাষ্ট্রপতি মহোদয়ের নিকট যেমন সেনাবাহিনী যেমন কাজ করতেছে মহামান্য রাষ্ট্রপতির আন্ডারে, সেভাবে যদি নেওয়া হয় তাহলে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট কলঙ্ক মুক্ত হবে এবং দলীয় মুক্ত হবে।